আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, রমজান করিম উপলক্ষে মা বোনরা ওষুধ গ্রহণের মাধ্যমে অনেক সময় মাসিক ঋতুস্রাবকে বন্ধ করে থাকেন সাময়িকের জন্য, এটাকে পিছিয়ে দিয়ে থাকেন, বিলম্ব করে থাকেন। উদ্দেশ্য, রমজান করিম উপলক্ষে গোটা মাসব্যাপী তারা অন্যান্য ইবাদত গুজার মানুষদের সাথে সামিল হতে চান, সালাত এবং সিয়াম পালন করতে চান গোটা মাসে। অনেকেই জানতে চান কোরআন এবং সুন্নাহ দৃষ্টিতে এটা উচিত কিনা। মাসিক ঋতুস্রাবকে কোনো কারণে সাময়িক সময়ের জন্য বিলম্বিত করা বা বন্ধ করে রাখা, এটা কোরআন এবং সুন্নাহ দৃষ্টিতে নিষিদ্ধ কোনো বিষয় নয়। এ বিষয়ে কোরআন এবং সুন্নায় কোনো প্রকার নিষেধাজ্ঞা আরোপিত হয়নি, বিধায় মোটা দাগে বিষয়টি নিষিদ্ধ নয়। তবে এক্ষেত্রে যে বিষয়টি মৌলিকভাবে খেয়াল রাখতে হবে তা হলো, এমন কোনো ঔষধ ব্যবহার করে মাসিক ঋতুস্রাবকে সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখা যাবে না, যেই ঔষধ ব্যবহার করলে ব্যক্তি শারীরিকভাবে স্বাস্থ্যগত দিক থেকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন, অর্থাৎ স্বাস্থ্যের জন্য বড় কোনো ক্ষতি হতে পারে, এরকম ঔষধ ব্যবহার করা উচিত হবে না, সঠিক হবে না। কারণ নিজের শরীরকে নিজেকে ক্ষতির সম্মুখে ঠেলে দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ নাই। আর যদি সেরকম কোনো আশঙ্কা না থাকে তাহলে এ ধরনের ঔষধ ব্যবহার করে মাসিক ঋতুস্রাবকে সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখা জায়েজ আছে। সেটা সিয়াম পালন করার উদ্দেশ্যে হোক, অথবা উমরা পালন করার উদ্দেশ্যে হোক, অথবা হজ পালন করার উদ্দেশ্যে হোক, অথবা অন্য যে কোনো উদ্দেশ্যে হোক না কেন। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব।